স্বাস্থ্যবিধান প্রথমেই রক্তাল্পতা, খেতেই হলে হবে সবুজ সবজি, পালং, নোটে শাক, বরবটি, শুঁটি মাছ ও মাংস, দৃষ্টি এদিকে থাক। প্রাথমিকভাবে স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া বড় দরকার। খাদ্য তালিকা সবুজ শস্যে ভরা থাক বারবার। লৌহ ফলিক অ্যাসিডযুক্ত ট্যাবলেট তার চাই, রোগ থেকে হোক বিপদমুক্ত, তাকে যেন কাছে পাই। স্বাস্থ্যবিধান কৃমি, শিশুদের দেহে বহু প্রকারের কৃমিরই তো উৎপাত, মলদ্বার দিয়ে নেমে আসে, ডিম পাড়ে সারা রাত। ডিম মলদ্বার দিয়ে থেকে বিছানায় চাদরে পড়তে থাকে, হালকা সে তাই উড়ে সে বেড়ায় এই ধার ওই ধারে। আঙুলের নখ একদম বড় রাখা তো উচিত নয়, কৃমিরই তো ডিম নখ দিয়ে পেটে ঢুকবে সুনিশ্চয়। পরিবারে কারো কৃমি হলে হয় সকলের কৃমি রোগ, অপুষ্টি রোগ দেখা দেয় এতে বড় জানি দুর্ভোগ। রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগ এসে ঘিরে ধরে, ফ্যাকাশে যে হয় মাথাটা ঘোরায়, এই বুঝি যাবে পড়ে। খিদে পায় না তো ক্লান্তি জড়ায়, জিভ হয়ে যায় সাদা, হাত পা এখন ফুলে গেছে তার, চোখ চোখে দেখে শুধু ধাঁধা। স্বাস্থ্যবিধানের মধ্যে এবার ডায়রিয়া, আমরা আর পড়লাম না, তোমরা দেখে নাও কবিতাটি। স্বাস্থ্যবিধান মা মামস। রোগের উপকার উপসর্গসমূহ, প্রাথমিক চিকিৎসা। স্বাস্থ্যবিধানের মধ্যে এবার হাম। রোগের উৎসর্গসমূহ, চিকিৎসা। স্বাস্থ্যবিধানের মধ্যে এবার জলাতঙ্ক। স্বাস্থ্যবিধান এর মধ্যে জলাতঙ্ক, জলাতঙ্কের রোগ লক্ষণ, কামড়ের প্রাথমিক জায়গা, প্রতিরোধ।